দুটা হচ্ছে বাদামি কালার। এই মন্নি দুটা খাসির বাচ্চা কত টাকা দাম চাচ্ছেন?
আর এখানে দাম সেভেন পঁয়ত্রিশ,
দুইটা পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন,
এই জোড়া সেভেন ছিল আঠাইশ।
দুইটা আঠাইশ, চোদ্দ হাজার করে। দেশি না ভাইয়া? হ্যাঁ, আপনি কি ছাগলের ব্যবসা করেন? তো কোন দুইটা কি জাত বলতে পারেন না? হ্যাঁ,
আপনি কোনো কথা বলবো না।
দুইটা আপনার চাওয়া কত ভাইয়া? হ্যাঁ, দুইটা চাওয়া কত? এই পাইকাররা এই হাটে এই একটা সমস্যা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বেনুপুর রবিবারের একটি সাপ্তাহিক ছাগল ভেড়ার হাটে। এই হাটটি প্রতিদিন রবিবারে দশটা থেকে বিকাল পর্যন্ত সেই হাটটি বসে। এটি গ্রামীণ পর্যায়ের একটি ছাগল ভেড়ার হাট। এখানে যে গৃহস্থরা রয়েছে, কৃষকরা রয়েছে, তাদের যে হাতে লালিত পালিত যে এখানে ছাগলগুলা রয়েছে, এখানে দেখবো যে সেগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। তো আপনারা সবাই পাশে থাকবেন। প্রিয় দর্শক বিন্দু, আমার সামনে দেখছেন যে দুটি ছাগল রয়েছে, এটা হরিয়ানা অর্থাৎ উন্নত জাতের যে ছাগল আপনারা দেখছেন। এখানে কিন্তু প্রচুর যে উন্নত জাতের ভালো মানের কিন্তু এই ছাগল এখানে পাওয়া যায়। আপনারা দেখছেন যে এখানে বড় সাইজের দুটি ছাগল ইতিমধ্যে গৃহস্থের কাছ থেকে যে পাইকাররা রয়েছে তারা কিনে এখানে বেঁধে রেখেছে। একটি গ্রামীণ পর্যায়ের হাট টাকা এখানে যে পাইকাররা রয়েছে তারা কিন্তু এই হাটে আসে, এসে কিন্তু যে গৃহস্থরা রয়েছে তাদের কাছ থেকে এই ছাগলগুলি কিনে নিয়ে যায়। আপনাদেরকে একটু সামনে আরো ছাগল রয়েছে, এখানে দেখছি যে এখানে আহ চারটি ছাগল রয়েছে। ভাই, এই ছাগলগুলি কি জাতের ছাগল? এগুলা মন্নি না? দুটা হচ্ছে বাদামি কালার, একটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো করে, সতেরো হাজার পাঁচশো টাকা করে। অনেক দেখেন অনেক বড় জাতের, সতেরো হাজার পাঁচশো টাকা করে দুটা আহ খাসি চাচ্ছে। আর এই পাশে রয়েছে দেশি ছাগল, এই এটা কত?
এই জোড়া সেভেন ছিল আঠাইশ।
দুটা আঠাইশ, চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার টাকা করে দুটো বিক্রি হচ্ছে। তো অন্যান্য বাজারের তুলনায় এখানে যে বেনুপুর হাটটি রয়েছে এখানে কিন্তু ছাগলের দাম অনেক কম আমরা দেখতে পাচ্ছি। তো এই পর্যন্ত দাম কত পর্যন্ত বলা হয়েছে, কেউ বলছে
ওই জোড়া বিশের মতো দাম হয়, বিশ হাজার।
কত দাম হয়েছে? বিশ হাজার পর্যন্ত দাম হচ্ছে। অর্থাৎ আপনার চাওয়া হচ্ছিল
আঠাশ চাইছি
আঠাইশ চাচ্ছেন, বিশ হাজার পর্যন্ত দাম বলছে।
দাম।
আচ্ছা, এই দুইটা ছাগল কার? এখানে দুটি ছাগল রয়েছে খুব সুন্দর কালো কালার, দেশি না ভাইয়া? হ্যাঁ, আপনি কি ছাগলের ব্যবসা করেন? হ্যাঁ, আপনি কি ছাগলের ব্যবসা করেন? তো কোন দুইটা কি জাত বলতে পারেন না? হ্যাঁ,
এত ভিডিও করার দরকার নেই, এত আপনি কোনো কথা বলবো না,
প্রিয় দর্শক বৃন্দ, আমি একটা জিনিস লক্ষ্য করছি সব হাটে যে ছাগলের যে পাইকাররা ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু কখনো দরদামগুলি বলতে চায় না। এটা হলো তাদের মধ্যে একটা গোপনীয়তা, তারা একটা সিক্রেট থাকে। আমি ইতিমধ্যে আরো অনেক ভিডিওগুলি দিয়েছি। এখানে যারা প্রকৃত কৃষক রয়েছে তাদের কাছে আমি চলে যাচ্ছি। এখানে পাইকাররা অনেক দাম বলতে চায় না, কারণ তাদের মধ্যে অনেক গোপনীয়তা রয়েছে। আমি সামনে যাচ্ছি। ভাইয়া, এই দুটা পাঁঠার বাচ্চা নাকি? দুটা খাসির বাচ্চা না? দুইটা আপনার চাওয়া কত ভাইয়া? হ্যাঁ, দুইটা চাওয়া কত? এই পাইকাররা এই হাটে এই একটা সমস্যা, আপনারা যারা পাইকার ওদের কাছে ওরা কিন্তু কখনো যে ছাগলের দামগুলি বলতে চায় না, ওদের কাছে একটা সিক্রেট থাকে, ওরা ওরা সবসময় হাইট থাকে। এই জিনিসটা প্রকাশ পায় না। অর্থাৎ এখানে যারা গৃহস্থ রয়েছে তারা কিন্তু সরাসরি সেই ছাগলের দামগুলি বলে থাকে। আপনারা ইতিমধ্যে দেখেছেন দুজন ব্যবসায়ী কিন্তু বলে নাই। তা আপনারা যারা এখান থেকে ছাগল কিনবেন সরাসরি যারা গৃহস্থ রয়েছে তাদের কাছ থেকে ছাগল কিনে নেবেন। এটা কি আপনার ভাইয়া? দুটা জোড়া কত? দুটা পঁয়ত্রিশ হাজার, দুটা দেশি ছাগল। আপনি কি ব্যবসায়ী না গৃহস্থ? কিনা? এখানে গৃহস্থ খুবই কম। এখানে বেশিরভাগ গৃহস্থের কাছ থেকে ছাগলগুলি যারা ব্যবসায়ী রয়েছে তারা কিনে নিয়ে আবার এখানে বাজারে দাঁড়িয়ে থাকে। আপনারা দেখছেন এখানে দুটি খাসির বাচ্চা রয়েছে। দুটা দুটা চাওয়া কত কাকা? দুটা বিয়াল্লিশ হাজার, একুশ হাজার টাকা চাওয়া। খুবই সুন্দর দুটি ছাগল। এখানে ছাগল ভেড়ার দাম খুবই কম, আপনারা দেখছেন। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, এখনো ছাগল রয়েছে তিনটা। কাকা, এই তিনটা চাওয়া কত আপনার? তিনটা বাইশ হাজার। তিনটা বাইশ হাজার টাকা, খুবই কম দাম। এখানে ছাগলের দাম খুবই কম। এই খাসির বাচ্চাটা কত কাকা? বাইশ হাজার না? অনেক বড় একটি খাসি, মাত্র বাইশ হাজার টাকা। আহ প্রিয় দর্শক বৃন্দ, আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে আহ সবাইকে অভিনন্দন জানাচ্ছি। অর্থাৎ যে যেখান থেকে দেখছেন যে আমার কৃষকটি, এটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আহ আপনাদেরকে সবসময় যে হাটে বাজারের ভিডিওগুলি রয়েছে সেটি দেওয়ার চেষ্টা করি। আর আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে এখানে গ্রামীণ পর্যায়ের একটি হাট, আর এখানে গ্রামীণ পর্যায়ের হাটটি থাকে, এখানে যে গৃহস্থরা রয়েছে তারা সরাসরি কিন্তু এই হাটে ছাগল নিয়ে আসে।
আহ আরো লোক আসবে এখন দুপুর। আর গ্রামীণ পর্যায়ে হাট থাকে, এখানে প্রচুর গৃহস্থরা ছাগল নিয়ে আসে এবং কম দামে এখান থেকে ছাগলগুলি কিনে নিতে পারবেন। এটি সাপ্তাহিক একটি একটি রবিবারের হাট। এই পাশেও ছাগল উঠছে, আপনারা দেখছেন। আরো তিনটা নিয়ে আসলো, দুইটা হচ্ছে বাদামি কালার, একটা হচ্ছে, তিনটা কি খাসির বাচ্চা নাকি ভাইয়া? হ্যাঁ, তিনটা খাসি। তিনটা আপনার চাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
আটত্রিশ।
আটত্রিশ হাজার না? তিনটা আটত্রিশ হাজার, তিনটা আটত্রিশ হাজার। অর্থাৎ অন্যান্য বাজারের তুলনায় এখানে দাম অনেক কম। একটি গ্রামীণ পর্যায়ের হাট আপনারা দেখছেন। আপনাদের আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।